এই মুহূর্তে চিকিৎসকদের সঙ্গে কথা বললে
হচ্ছে প্রথমত আমি বলি যে আমি ব্যক্তিগতভাবে এসেছিলাম আজকে যারা জঙ্গলি বাবার মন্দিরে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে যাচ্ছিলাম। তো এখানে কর্মবিরতি চলছে, সেটা স্বাভাবিক, আমি দেখিনি, আমি জাস্ট নেমেছিলাম এমনি, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম
ডাক্তারবাবুরা ভুরি ভুরি অভিযোগ জানালো।
একশো বার। কিন্তু মুশকিল হচ্ছে কি, ভেতরটা রিরি করে শরীরের। চেষ্টা তো সর্বদা করি, সকাল বিকাল রাত্রি রাজনীতির সাথে থাকি, মানুষের কথাই বলি, মানুষের আরও সংঘবদ্ধ প্রতিবাদ চাই। একটা জিনিস বারবার আমাদের রাজ্যে ঘটছে, এর আগে যাদবপুরের যে ছেলেটি মারা গেল ফার্স্ট ইয়ারে, দেখবেন ঘটনা ঘটার এতদিন কেটে গেছে, কালপ্রিট কিন্তু তাদের আর কোনো খোঁজ পাওয়া গেল না। আরজি করের ক্ষেত্রেও আমার ধারণা যে কালপ্রিট যদি এটাকে যদি আমরা বিশেষ করে প্রশাসন ধরতে সক্ষম না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। One and only C B I enquiry চাই। তিনটে স্টেটমেন্ট ক্যাটাগরিক্যালি আমি বলতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআই তদন্ত, তাহলে উনি সরাসরি সিবিআই তদন্তের জন্য রাজ্যের থেকে উনি আবেদন করতে পারেন, এটা উনি পেতেই পারেন। দুটো কথা বলেছেন, এর পাশাপাশি অভিষেকবাবু বলেছেন এনকাউন্টার করতে, আর আরেকজন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি দিতে। এই তিনটে কথার সামাপ করে যদি এইটাই দাঁড়ায় যে এনারা সত্যিকারের শাস্তি দিতে ইচ্ছুক, তৎপর, তাহলে এটা সিবিআইকে দেওয়া উচিত। না হলে রাজ্যের পুলিশের প্রতি পশ্চিমবঙ্গের মানুষের কোনো আস্থা নেই, কোনো আস্থা নেই। এর ফলে কিন্তু মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে তাকে স্কেপগোট করা হচ্ছে। অর্থাৎ মানুষ, পুলিশ যদি সত্যিকারের অপরাধীও ধরতে পারে তাও মানুষ বিশ্বাস করবে না, কারণ এই পুলিশের প্রতি মানুষের ন্যূনতম ভরসা নেই। এই পুলিশ ব্যবহৃত হয়েছে রাজ্যে রাজনৈতিক স্বার্থে। ফলে আমরা চাই সিবিআই এনকোয়ারি। আমার সাথে বিরোধী দলনেতা শুভেন্দুদার কথা হয়েছে, আর ওনারই নির্দেশ মতন আমরা চোদ্দ তারিখ এই ব্যাপারে স্পিকারের কাছে একটা চিঠি দিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই যে এই সত্য উন্মোচিত হোক এবং মাননীয় বিরোধী দলনেতা তিনি যেভাবে এই বিষয়টিকে দেখছেন, আমি আশা রাখি সিবিআই তদন্তের যে দাবি মানুষের মাঝখান থেকে উঠে এসছে সেটা নিশ্চিতভাবে অ্যাড্রেস হবে, এই বিশ্বাস আছে, এবং অপরাধী শাস্তি পাক। আর আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে মনে হয়েছে যে কর্তব্যরত একজন ডাক্তার ছাত্রী, তার এইভাবে যে নৃশংস হত্যা হয়েছে, যা পিএম রিপোর্টে এসছে, সেটা কিন্তু ভয়ঙ্কর। এই ঘটনার যদি সুরাহা না হয় স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়বে এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু এর দায় এড়িয়ে যেতে পারেন না।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে একই অবস্থা, যেরকম আরজিকরের পরিকাঠামো।
খুবই খারাপ অবস্থা। প্রথম কথা, যে কোনো প্রশাসনের একটা পলিটিক্যাল will দরকার, অর্থাৎ রাজনৈতিক সদিচ্ছা। সেই সদিচ্ছায় সমালোচনা, ফাঁক ফোকর, দুর্বলতা নিয়ে কোনো মানুষ আসলে তাকে অবজ্ঞা না করে সেই বিষয়গুলোকে খতিয়ে দেখার যে প্রয়োজন সেটা দেখা হয় না। আপনারা জানেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলতে অসুবিধে নেই, আজকের থেকে আমার এই এই হসপিটালে আমি অবস্থানে বসতাম, সেটার কারণ অন্য ছিল, নিউরোসার্জেনকে তুলে নেওয়ার কারণে। তিন কোটি লোক, একটা নিউরোসার্জেন নেই। সারা উত্তরবঙ্গের মানুষের কি দুরবস্থা যে তিন কোটি লোকের তিনজনও এটা নিয়ে প্রতিবাদ করবে না, তিনজনও প্রতিবাদ করবে না। সবাই আমরা কলকাতায় ছুটবো, একটা কোনো সবার সামর্থ্য আছে। ফলে স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটেছে। আমি ডাক্তারদের প্রতি এবং ছাত্রছাত্রী যারা আছেন, সামগ্রিকভাবে সমাজ যেভাবে তাদের পাশে সংহতি জানাচ্ছে, আমি আমার পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে তারা আমাকে পাশে পাবে।
আরজি করে প্রিন্সিপাল পদত্যাগ করেছে।
আরজি কলের প্রিন্সিপাল পদত্যাগ করেছেন। পদত্যাগ করতে গিয়ে তিনি যে কথা সমাজ মাধ্যমে দেখলাম যে বিভিন্ন পারিপার্শ্বিক চাপে, অর্থাৎ তাকে পদত্যাগ করানো হয়নি, তিনি পারিপার্শ্বিক চাপে পদত্যাগ করেছেন। এনার সম্পর্কে ভুরি ভুরি অভিযোগ, ইনি নাকি এতই ক্ষমতাধর, এনাকে বাইরে হচ্ছে অন্য জায়গায় ট্রান্সফার করলে তারপরে সাথে সাথে নিয়ে আসা হয়। দেখতে হবে এই পদত্যাগের পরে ওনার কোনো প্রাইস পোস্টিং হয় কি না, কারণ অনেকে এটাও বলছেন যে উনি এই এর এই পুরো ঘটনার মধ্যে একটা আড়াল করার, কাটিং ফেলার কাজ করেছেন। ফলে এটা হতে পারে এই পদত্যাগের পরে ওনার জন্য আরও কোনো প্রাইস পোস্টিং অপেক্ষা করছে। দুই একজন ডাক্তারের নাম এসছে, তারা নাকি সারা পশ্চিমবঙ্গের, তারা হচ্ছে পুরোটা নিয়ন্ত্রণ করে। এখানেও একজন ভদ্রলোক কোভিডের সময় কাজ করেছেন, তার নামও এই এইভাবে উঠে এসছে। এটা যদি সরকার পরিচালনা করবার যদি রাস্তা হয় নিয়ম নীতি ফেলে, তাহলে এই ধরনের দুর্ভোগের মধ্যে ছাত্রছাত্রী, রুগী, ডাক্তার, সবাই যারা এই স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত তাদের প্রত্যেককেই পড়তে হবে।